মুক্তিযোদ্ধারা, পাকিস্তানি সৈন্যরা তো আমাদের মুক্তিকামী মানুষকে চিনতেন না। এই বাংলাদেশের রাজাকাররা, বাংলাদেশের মীরজাফররা বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে বাসা দেখাই দিয়েছিল। অনেক মা বোনদের উপর নির্যাতিত করেছেন। যে বাড়িতে মুক্তিকামী একজন সদস্য ছিলেন, সেই বাড়ির মা বোনদের উপর অত্যাচার নির্যাতন, আমাদের বিভিন্ন মানুষের উপর অত্যাচার নির্যাতিত করেছেন। আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলে, বিএনপির বিরুদ্ধে কথা বলার আগে অজু করা দরকার আপনাদের। বিএনপির এই বাংলাদেশের মানুষের, মাটি মানুষের, মানুষের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের পরে বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তৈরি করা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মামলা, মিথ্যা একটা মামলা দিয়ে আওয়ামী লীগ জেল খাটিয়েছেন, 5 বছর জেলে রেখেছেন। সৌদির কুয়েতের বাদশাহ জিয়া আরফান ট্রাস্টে 3 কোটি টাকা দিয়েছেন, সেই টাকা বেড়ে 6 কোটি হয়েছিল। তারপরে একটা মিথ্যা সাজা দিয়ে খালেদা জিয়াকে জেলে বন্দি করে রেখেছিল। আমাদের প্রিয় নেতা, গাজীপুরের মাটি মানুষের নেতা, বাংলাদেশের সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন অধ্যাপক এম এ মান্নান সাহেব। গাজীপুর প্রথম মেয়র নির্বাচনে, সিটি কর্পোরেশন নির্বাচনে প্রায় 1.25 লক্ষ ভোট বেশি দিয়ে আপনারা নির্বাচিত করেছিলেন। ওই যে 1.25 লক্ষ ভোট বেশি দিয়েছেন, সেটাই মান্নান স্যারের কাল হয়ে দাঁড়িয়েছিল। আওয়ামী লীগের জন্ম, মান্নান সাহেব এত জনপ্রিয়, এই জনপ্রিয়তার কারণে একটার পর একটা মামলা দিয়ে, একটার পর একটা অত্যাচার নির্যাতন করে মান্নান সাহেবকে আজকে জামিন করি, কালকে গ্রেপ্তার, আবার আর আজকে জামিন করি, কালকে গ্রেপ্তার, এইভাবে এইভাবে 32টা মামলা দিয়ে 32, 36 মাস জেলখানায় রাখে মান্নান সাহেবকে তিলে তিলে হত্যা করা হয়েছে। মান্নান সাহেব জেলখানার থেকে বের হয়ে আর উঠতে পারেন, আমাদের কাছে আসতে পারে, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। আজকে সেই প্রিয় নেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নান শরীফের সুযোগ্য সন্তান এম মঞ্জুর রনি ভাই, ইনশাল্লাহ আগামী, আমাদের আশা এবং বিশ্বাস, আগামী নির্বাচনে ধানের শীষের পতাকা নিয়ে আপনাদের কাছে আসবেন ইনশাল্লাহ। আমরা সকল ঐক্যবদ্ধভাবে, আমরা সকল ঐক্যবদ্ধভাবে মান্নান সাহেবের হাতকে সুসংগঠন করার জন্য, মান্নান সাহেবের রক্তকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা একজন মঞ্জুর রনি হয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ধানের শীষের পক্ষে গিয়ে আমরা গণজাগরণ সৃষ্টি করব, গণজোয়ার সৃষ্টি করব। যেভাবে বাড়িয়ালিতে সবসময় বেশি ভোট দিতেন ধানের শীষে, ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনাকে প্রমাণ করতে হবে, এই বাড়িয়ালির প্রত্যেকটা মানুষকে প্রমাণ করতে হবে ধানের শীষের ঘাঁটি বাড়িয়ালির মানুষের ঘাঁটি, বাংলা বাড়িয়ালির মাটি ধানের শীষের ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি এবং অধ্যাপক এম এ মান্নান সাহেবের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি এবং আগামীতে যে নমিনেশন পাবে আমরা আশা করি, বিশ্বাস করি, এম মঞ্জুর করিম রনি ভাইয়ের ঘাঁটি হবে ইনশাল্লাহ। আশা করি, বিশ্বাস করি আপনারা সকল ঐক্যবদ্ধ হবেন ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আমাদের আগামী মাসের প্রথম দিকে বিএনপির প্রায় 260টি আসনের প্রার্থিতা ঘোষণা করবে এবং জোটকে 40টা আসন ছেড়ে দিয়েছেন, আসন ছেড়ে দিয়েছেন এবং 260টা আসন ঘোষণা করবেন। ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকা আপনারা দেখেছেন, ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকা দেখেছেন, আমাদের নেতাদের গ্রিন সিগন্যাল দিতেছে ইনশাল্লাহ। আশা করি, বিশ্বাস করি, বলছে আগামী মাসের মধ্যে যাদের নমিনেশন দেবে প্রত্যেকটা মাঠে নামাই দিবে, ঘোষণা দিয়ে মাঠে নামাই দিবে ইনশাল্লাহ। আমরা আশা করি, বিশ্বাস করি, যাকে ধানের শীষের পতাকা দিয়ে হাতে দিয়ে দিবে, সেটি কানাচরে মা হোক, কলা গাছ হোক, সেই কলা গাছের পক্ষে আমরা জাগরণ সৃষ্টি করব।
ইনশাআল্লাহ আগামী দিনে ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো সবসময়। ধানের শীষের পক্ষে, অধ্যাপক এম এ মান্নান সাহেবের কলসি মার্কার পক্ষে এই বাড়িয়ালিতে অনেক বক্তব্য দিয়েছি। অধ্যাপক এম এ মান্নান সাহেবের 1991 সালের নির্বাচনে এখানে বক্তব্য দিয়েছি। 1996-97 সালে নির্বাচনে মান্নান সাহেব এই এলাকায় বক্তব্য দিয়েছি। যেখানে তখন আমাদের এই যে মোমেন ভাই ছিলেন, আমাদের সিরাজ মাস্টার আছেন, আমাদের আকবর আলী আছেন, নুলেম ভাই, হরজত ভাই, ওই যে আমাদের কাশেম ভাই আছেন, সকলকে নিয়ে এই বাড়িয়ালি মাটিতে সবসময় আমরা ঐক্যবদ্ধ ছিলাম। ইনশাল্লাহ আগামী দিনে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, কোনো ভেদাভেদ ভুলে যাবেন, সব ভেদাভেদ ভুলে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের পক্ষে জাগরণ তৈরি করবে। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, এম মঞ্জুর রনি ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সুরজ ভাইকে অনেক সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আসলে আমাদের এখানে এই সবার এখানেই শেষ পর্যায়ে, তো এখন শেষ পর্যায়ে আমাদের কিছু তবারক আছে, হুজুরা দোয়া করাইবেন। তো আমরা যারা এখানে বসে আছি, আপনারা ভাই কোনো অস্থির হবেন না, পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, এখানেই বসে খেতে পারবেন আপনারা, কেউ উঠবেন না, আপনাদের কাছে পৌঁছে দেবো খাবার। আমাদের সম্মানিত মেহমানরা যারা কোনো এই মানে কারো প্রতি যাতে কোনো মন খারাপ থাকে না, আমরা খাবার পৌঁছে দিব ইনশাআল্লাহ। এখন আমাদের সবার সম্মানিত সভাপতি জনাব নওয়াব আলী আজকে সভা শেষ করবেন এবং এই মিলাদের অনুমতি দিবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিএনপির যত অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ আছেন এখানে সবাই সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছে, আমরা এই বুঝেছি, সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছে। তবে আমার একটা অনুরোধ থাকবো যে সভা শেষ করার আগে কথাটা বলতে হয়। দেখেন এখানে যে প্লেটগুলি আনা হয়েছে, এই প্লেটগুলি প্রত্যেকটা টাকা দিয়ে আনা হয়েছে। আমি অনুরোধ করবো আপনাকে যে প্লেটগুলি নিয়ে বাহিরে যাইবেন না কেউ, হ্যাঁ, ভিতরে খাওয়া দাওয়া করে ভিতরেই প্লেটগুলি রেখে যাবেন। তো আজকে এই সভা সমাপ্তি ঘোষণা করলাম এবং হুজুর আমাদের আছে এখানে, হুজুর সাহেব দোয়া করবে, সংক্ষেপে দোয়াই করবো, বেশি বড় সড়ো করবো না, কারণ অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, তা হুজুর আপনি আপনার দোয়াটা শেষ করে দেন।
আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আমাদের মাঝে এখানে ওলামা একরাম অনেকে আছেন, আমরা তাদেরকে আসলে এই বসে রেখে কথা বলেছি, তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আমাদের মাঝে আমাদের বারেলি দক্ষিণপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব যারা নাজমুল সাহেব আছেন, একটু ভাই হাত তোলেন ভাই, নাজমুল সাহেব আছেন আমাদের এই জামিয়া মাদ্রাসার আবু সাইদ ভাই। আমি সভাপতি সাহেব তো অনুমতি দিচ্ছেন, তাহলে দোয়া করাইতে পারেন।
আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। একবার সূরা ফাতিহা পড়ি, যেটা নামাজে আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিনবার সূরা কুল হুয়াল্লাহ শরীফ। আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা। এখন এই দোয়া হবে, দোয়ার আগে 1 মিনিট। আলহামদুলিল্লাহ, মোহাব্বত, ভালোবাসা আল্লাহ তাআলা আসমান থেকে মানুষের অন্তরে লালন করেন। তো আমি এখানে যখন জামিয়াতুস সুন্নাহ আমাদের সে একদম নুরানি থেকে দাওরা হাদিস পর্যন্ত ভার্সিটি লেভেলের কওমি মাদ্রাসা, যেটা আমাদের এই যে হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী সাহেব, আমরা কোনো মওদুদীবাদের সাথে সম্পৃক্ত না এবং মওদুদীবাদে বিশ্বাসী না আমরা। তো আমরা ইনশাল্লাহ, আমি আমার কয়েকজন উস্তাদকে নিয়ে পরামর্শ করছি যে আমাদের প্রধান অতিথি হিসাবে কাকে দাওয়াত দেওয়া যায়। আমরা স্থানীয়ভাবে কারোর সাথে পরামর্শ করি নাই। তো আমার অন্তরে আসছে যে আমাদের স্থানীয়ভাবে অধ্যাপক আব্দুল মান্নান সাহেবের সুযোগ্য সন্তান, যিনি মনোনয়ন প্রত্যাশী, এম এ মঞ্জুরুল করিম রনি ভাইকে দাওয়াত দেওয়া দরকার। তখন আমি এক মাধ্যমে মাহবুবুল হাসান জিয়া ভাইকে এটা প্রস্তাব দিই। তো জিয়া ভাই এবং আমাদের মনির ভাই, আমিরুল ভাই সবাই সমন্বয়ে আলহামদুলিল্লাহ গতকাল মাদ্রাসায় বসে মঞ্জুরুল রনি ভাইয়ের জন্য দোয়া হয়েছে এবং আমরা ওইখানে ঠিক করছি যে আগামী মাসের 17 তারিখ রোজ শুক্রবার আমাদের ইনশাল্লাহ এখানে মাহফিল, ওয়াজ মাহফিল, ঢাকার এবং সারা দেশের শীর্ষ উলামায়ে কেরাম আসবেন। ওখানে প্রধান অতিথি হিসাবে থাকবেন অধ্যাপক এই এম এ মঞ্জুরুল করিম রনি ভাই। ইনশাল্লাহ আমরা দোয়া হবে। এখন আমরা আশা করতেছি যেন এই আসনে, গাজীপুর 2 আসনে বিএনপি জয় হবে এবং আমাদের প্রাণের মানুষ এই এম এ মঞ্জুরুল করিম রনি ভাই যেন পায়, সেই জন্য আমরা সকলে দোয়া করব। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, মাওলায়ে করিম, ঈশার নামাজের পরে দীর্ঘ সময়, আল্লাহ, এখানে আমাদের অনেক মুরব্বীরা আছেন। আল্লাহ, সেই আপনার সুরুজ ভাই এবং আতাউর ভাই, জিয়া ভাই সহ অনেক মুরব্বীরা আছেন এবং আমাদের এই দ্বীনের এবং বিএনপির এবং মোহাব্বতের এবং এই ইসলামের সাথে বিএনপির একটা হৃদ্যতা সম্পর্ক আছে। আল্লাহ, এখানে যারা এখানে এই দ্বীনের জন্য এবং এই দেশের জন্য আল্লাহ মোহাব্বত হিসাবে এখানে বসতেন, এখান থেকে আমাদের এই দ্বীনের জন্য এবং মোহাব্বতের জন্য আমরা যে এখানে একটা দোয়ার আয়োজন করছি, আল্লাহ আমাদের এই মজলিসকে আপনি কবুল করেন। আল্লাহ, এখানে অনেক মুরব্বীরা এবং আমাদের তরুণ ভাইরা, যুবক ভাইরা, ছাত্র ভাইরা এবং এই বাড়িয়ালি বাজার এবং এই 18 নং ওয়ার্ড সহ মহানগরের অনেক নেতৃবৃন্দ আসছেন, সকলের শ্রম ঘামকে কবুল করেন। আল্লাহ, সকলের একটা ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা যে আগামী দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে বিএনপি ইনশাল্লাহ দেশ পরিচালনার দায়িত্ব পাবে, আপনি তৌফিক দিবেন এবং তারা সুষ্ঠু সুন্দরভাবে দেশের জাতির খেদমত করতে পারে, মসজিদ মাদ্রাসার দ্বীনের খেদমত করতে পারে, আপনি তৌফিক দান করেন। এবং আল্লাহ, অধ্যাপক আব্দুল মান্নান সাহেব আমাদের এই গাজীপুরে উনি মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, উনাকে আপনি জান্নাত নসিব করেন।
এবং উনার সুযোগ্য সন্তান এম মঞ্জুরুল করিম রনি ভাই, আল্লাহ গাজীপুর 2 আসনে মনোনয়ন প্রত্যাশী, আল্লাহ উনাকে আপনি কবুল আর মঞ্জুর করেন এবং উনার দ্বারা এই গাজীপুর 2 আসনে দেশ ও জাতির, সমাজের এবং অত্র এলাকার উন্নয়নের এবং সর্বসাধারণের সকলের ধর্ম, কর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সেবা করে যেতে পারেন, আপনি কবুল আর মঞ্জুর করেন। আমরা যেন ওনার পক্ষে হয়ে কাজ করতে পারি, ভেদাভেদ ভুলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমরা যেন কাজ করতে পারি, তৌফিক দান করেন। আল্লাহ, আপনি আমাদের সকলের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, কার কখন চলে যাওয়ার সময় হয়, আপনি আমাদেরকে ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের সকলের দোয়াকে কবুল করেন। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া
আমিন।